দাদা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কী কারণে ধরেছে? কী কারণে ধরেছে? গরু আনতে এসেছিলে? বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে বাড়ি রাজশাহী জেলা আমাদের বাড়ি।
কবে কবে ধরেছে? গরু পাচার করতে গরু পাচার করতে গিয়ে হচ্ছে?
ভারত বাংলাদেশ সীমান্তে আবারও বিএসএফের হাতে আটক চার গরু পাচারকারী। গোপন সূত্রের খবরের ভিত্তিতে হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তের অষ্টআশিতম ব্যাটালিয়নের জওয়ানরা রবিবার সন্ধ্যা নাগাদ ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের অষ্টআশি ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্ট ইটাঘাটি ক্যাম্পের ডিউটিতে থাকা জওয়ানেরা লক্ষ্য করেন ঘন কুয়াশার মধ্যে সন্দেহভাজন কিছু ঘোরাঘুরি করছে এবং কাছে যেতেই দেখেন কিছু ব্যক্তি অন্ধকার আর কুয়াশার সুযোগ নিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করছে। সঙ্গে সঙ্গেই কর্তব্যরত বিএসএফ জওয়ান তাদের জওয়ানদের ওয়ারলেস মারফত সহকর্মী কর্তব্যরত টহল দলকে সতর্ক করেন। বিএসএফ জওয়ানেরা পাচারকারীদের ঘিরে ফেলেন। এমন অবস্থায় পাচারকারীরা কোনো উপায় খুঁজে না পেয়ে গ্রামের দিকে ছুটে যায় এবং ঝোপের আড়ালে লুকিয়ে থাকার চেষ্টা করে। এদিকে বাংলাদেশি গরু পাচারকারীরা লুকিয়ে আছে এমন খবর পেয়ে পুরো গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং ইটাঘাটি সীমান্ত পোস্টের জওয়ানদের সাথে গ্রামবাসীরা লুকিয়ে থাকা গরু পাচারকারীদের ঘিরে ফেলতে শুরু করে। সেই পরিস্থিতিতে পাচারকারীরা পালানোর জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু বিএসএফ জওয়ান এবং গ্রামবাসীদের কঠোর প্রচেষ্টায় পালাতে ব্যর্থ হয় গরু পাচারকারীরা। অবশেষে চারজন গরু পাচারকারীকে আটক করে বিএসএফের জওয়ানেরা। জিজ্ঞাসাবাদের সময়ই পাচারকারীরা স্বীকার করে যে তারা সকলেই বাংলাদেশের নাগরিক, অবৈধভাবে পশু পাচারের উদ্দেশ্যে ভারতে প্রবেশ করার চেষ্টা করছিল। ভারত থেকে বাংলাদেশের দুটি প্রাণী পাচারের জন্য তাদের চল্লিশ হাজার টাকা দেওয়া হতো। বিএসএফের তরফে ওই চার গরু পাচারকারীকে হবিবপুর থানার হাতে তুলে দেওয়া হয়। আজ এই চার গরু পাচারকারীকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ ও বিএসএফের তরফে শুরু হয়েছে তদন্ত।
দাদা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
কী কারণে ধরেছে? কী কারণে ধরেছে?
গরু আনতে এসেছিলাম।
গরু আনতে এসেছিলে? বাংলাদেশে কোথায় বাড়ি?
বাংলাদেশে বাড়ি রাজশাহী জেলা আমাদের বাড়ি।
কবে কবে ধরেছে? গরু পাচার করতে গরু পাচার করতে গিয়ে হচ্ছে?
তোমার মাথাগুলো ভাঙিয়ে দেবো জয়পাল।
গরু আনতে এসেছিলাম, গরু আনতে বর্ডারে।
তোমার নাম কি?
বাড়ি কোথায় দাদা আপনাদের?
বাড়ি কোথায়? বাড়ি
কি করতে এসেছিলেন এপারে?
কতজন এসেছিলেন? কতজন ধরা পড়েছেন? কতজন ধরা পড়েছেন? আর কজন কোথায় আছে? আর কজন কোথায় লুকিয়ে আছে?
বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে? আরো নজন কোথায় আছে দাদা? আর নজন কোথায় আছে?
বাংলাদেশ থেকে।
ইন্ডিয়াতে আছে না বাংলাদেশে?
বাংলাদেশে।
পালিয়ে গেছে। কি করতে এসেছিলেন?
দাদা ছিলাম।
কি করতে এসেছিলেন?
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।